চারটা দেখো, একটি সুষম পঞ্চভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান বের করতে বলেছে, মানে পাই রেডিয়ানের মানটা দেখাতে হবে, ঠিক আছে? তো সুষম পঞ্চভুজ, তো দেখো আমরা চারেরটা দেখো, আমরা জানি যে পঞ্চভুজ মানে তার পাঁচটা বাহু, আর ক্লাস এইটে পড়েছি আমরা যে বহুভুজের এন সংখ্যক বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি হয় N minus two into N minus two সম কোণ, তাই না? এনটি বাহু, এখানে কটা বাহু? পাঁচটা, বসিয়ে দাও। ফাইভ মাইনাস টু সমকোণ সমান পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, দুই তিনে সিক্স, সিক্স সমকোণ মানে ছয় ইন্টু নাইনটি ডিগ্রি সমকোণ ছয় নয় ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। এর তিনটে কোণের মানে পাঁচটা বাহু, তো প্রত্যেকটা কোণের সমষ্টি, তো একটি কোণের মান তাহলে কত? পাঁচ দিয়ে ভাগ করে দেবো, পাঁচ পাঁচ দেখো পাঁচ নয় সরি পাঁচ পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ তিন শূন্য পঞ্চাশ সাত দশ পাঁচ দশ বাহাত্তর, বাহাত্তর ডিগ্রি। ছয় নয় ছয় নয় চুয়ান্ন, আট ছয় নয় চুয়ান্ন, পাঁচশো চল্লিশ বাই পাঁচ, তাহলে পাঁচ একে পাঁচ শূন্য পাঁচ একে চল্লিশ, একশো আট ডিগ্রি। এক এক একটা কোণের মান কত? একশো আট ডিগ্রি। আর আমাকে বের করতে বলেছে প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান, একটি কোণের একশো আট মানে প্রত্যেকটাই একশো আট করে যেহেতু সুষম, তো এর বৃত্তীয় মান তাহলে একশো আট ডিগ্রি বৃত্তীয় মান। এবারে আমরা জানি যে এক ডিগ্রি সমান পাই রে পাই বাই আশি রেডিয়ান, তাহলে একশো আট ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান, তাই না? কাটাকাটি করো, তো দেখো দুই পাঁচে দশ, দুই চারে আট, দুই নয় আঠারো, ঠিক আছে, নয় ছয় চুয়ান্ন, নয় দশে ষাট, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, মানে three pi by five, three pi by five radian হচ্ছে প্রত্যেকটা মানে প্রত্যেকটা মানে একশো আট ডিগ্রির বৃত্তীয় মান, ঠিক আছে, বা প্রত্যেকটি সুষম কোণের বৃত্তীয় মান। ওকে, তারপর দেখো পাঁচেরটা, যদি একটি আয়তঘনকের তলের সংখ্যা এফ হয়, তাহলে আয়তঘনকের তল কটা হয়? দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তল সংখ্যা হয় ছটা, তো এফ সমান আমাকে বলে দিয়েছে ছয়। তারপরে দেখো শীর্ষবিন্দু ভি, তাহলে শীর্ষবিন্দু ভি, শীর্ষবিন্দু কটা হয়? তো দেখো শীর্ষবিন্দু হয়, এটা যদি একটা তোমার আয়তঘন হয় তার শীর্ষবিন্দু মানে এই পয়েন্টগুলো, তাই না? এই তিনটে বাহু মিলিত যে এই পয়েন্ট, তাহলে একটা দুটো তিনটে চারটে, অপর দিকে চারটে আটটা, ঠিক আছে? ওকে, লাস্ট ধারের সংখ্যা ই, ধার, তাহলে কটা ধার দেখো, একটা দুটো তিনটে চারটে, চারটে আটটা, আর এই ধার সাইডগুলো তো আট চারে বারো, বারোটা। এফ এর মান ছয়, ভি এর মান আট, ই এর মান বারো। তো এখানে আমাকে দেখতে বলেছে যে কোনটা সঠিক। তো দেখো এই প্রথম অপশানটা এফ প্লাস ভি সমান ই প্লাস টু, তাহলে এফ এর মান কত না ছয়, তাহলে ছয় প্লাস ভি মানে আট, আট আর ছয় চোদ্দো, আর ই কত বারো, বারো আর দিয়ে চোদ্দো, তাহলে এটা মিলে যাচ্ছে, আর কোনো দেখার দরকারই নেই। তাহলে ভি এর দাগের এটাই হচ্ছে আমার উত্তর, মানে F plus V equals to E plus two, এই বিবৃতিটি সঠিক হচ্ছে। ওকে, তারপর দেখো লাস্ট আট পনেরো দশ এগারো সাত নয় এগারো তেরো ষোলো সংখ্যাগুলির মধ্যমা, সংখ্যাগুলির মধ্যমা বের করতে বলেছে। তো দেখো প্রথমেই সংখ্যাগুলিকে আমি সাজিয়ে নেব, ছোটো থেকে মানের ঊর্ধ্বক্রম বা অধঃক্রম। তো দেখো সাজিয়ে নাও, প্রথমে সাত, তারপর আট, তারপর নয়, তারপর দশ, তারপর দেখো দশ একটাই আছে, তারপরে দেখো এগারো দুটো আছে, তাহলে এগারো, তারপর দেখো এগারো পর বারো নেই, তেরো, চোদ্দো নেই, পনেরো, পনেরোর পর ষোলো। কটা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিকঠাক আছে। এবার আমাকে মধ্যমা বের করতে বলছে। তো দেখো মধ্যমা, তাহলে এদিকে তিন চারটে, এদিকে চারটে, তাহলে মাঝখানে পড়ে থাকছে কে? এগারো, তাহলে মধ্যমা কত? এগারো, মধ্যমা সমান এগারো, ঠিক আছে। বা সূত্র দিয়ে এন এর নটা, তাহলে বিজোড়, তাহলে আমার N by N plus one by টুতম পদ, যেখানে এন মানে হচ্ছে যটা সংখ্যা বলতে এন এর কত বলেছে না নয়, nine plus one by two মানে দশ বাই টু তম পদ মানে পাঁচতম পদ, পাঁচতম পদ এক দুই তিন চার পাঁচ, পাঁচতম পদ এগারো, মধ্যমা এগারো। ওকে ওকে, তারপর দেখো তাহলে আমার একের দাগের ছয়টা কমপ্লিট হয়ে গেল। দুইয়ের দাগের থেকে দেখো, দুইয়ের দাগের একেরটা বলেছে বার্ষিক এ পার্সেন্ট সরল সুদের হারে বি টাকার সি মাসের সুদ কত হবে। তো দুইয়ের দাগের একের, তো দেখো সি মাস, তাহলে সি মাসকে আমি প্রথমে কি করব, সি বাই বারো দিয়ে ভাগ করে নেব। কেন? তাহলে আমার বছর হয়ে যাবে, তাই না? তো তারপর দেখো, তো সি মাস সুদ বের করতে বলেছে, আর এ দিয়ে দিয়েছে আশি, আর সুদের হার বি টাকা। চলো তাহলে সুদ, তাহলে অতএব সুদ সমান কি হয় P R T by hundred, আসল এখানে আসল বি আর আর এর মান এ ইন্টু টি মানে সি বাই বারো ইন্টু একশো। তো এখান থেকে কি হবে এ বি সি বাই বারোশো, এটা হবে উত্তর শূন্যস্থানে হয়েছে। ওকে, তারপর দেখো বলেছে দুইয়ের দাগেরটা কি না three root forty eight minus four root seventy five plus root একশো বিরানব্বই সমান কত। দেখো এটা ক্যালকুলেশন করতে হবে। আটচল্লিশ, আটচল্লিশটাকে ভাঙো, দুই দুগুণে চার, দুই চার, দুই এক, দুই, দুই ছয়, দুই তিন, আর যাবে না, তাহলে চারটে দুই আর একটা তিন, চারটে দুই একটা তিন, মাইনাস ফোর পঁচাত্তর, পঁচাত্তরকে ভাঙো পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ তিনে পনেরো, তাহলে দুটো পাঁচ তিন প্লাস একশো বিয়াল্লিশ, একশো বিরানব্বই, একশো বিরানব্বইকে যদি ভাঙা হয় তাহলে কত হয়, দুই আট নয় আঠারো, বারো দুই ছয় বারো, দুই তিনে দুই চারে আট, দুই আটে ষোলো, আটচল্লিশ, মানে এটা রিপিট হবে, ঠিক আছে, দুই চব্বিশ, দুই বারো, দুই ছয়, দুই তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে। ও এটা তো একবার বসাবো, প্লাস কটা দুটো ছয়, এই ছটা দুই, তিন চার ছয় আর লাস্টে তিন, থ্রি। আমরা জানি দু রুটের ভিতর থেকে দুটো থেকে একটা বেরোয়, তাহলে এখানে দুটো থেকে একটা, এখান থেকে দুটো থেকে একটা, আর রুট থ্রি মাঝে পড়ে থাকবে চার গণিত দুটো পাঁচ থেকে একটা পাঁচ গণিত রুট থ্রি প্লাস একটা দুটো তিনটে, তাহলে একটা দুটো তিনটে আর রুট থ্রি পড়ে থাকবে। এটা কত? দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো রুট থ্রি মাইনাস পাঁচ চারে কুড়ি রুট থ্রি প্লাস দুই দুগুণে চার, চার দুগুণে আট, এইট রুট থ্রি। দেখো বারো root three plus eight root three কুড়ি রুট থ্রি মাইনাস কুড়ি রুট থ্রি, কুড়ি রুট থ্রি কুড়ি রুট থ্রি বাদ দিলে জিরো।